বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে সংখ্যালঘুদের প্রধান উৎসব ঈদ উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে সোনামুড়া মহকুমাতে প্রতি বছর বসে থাকে বিশেষ গবাদি পশুর হাট। মহকুমায় প্রায় বেশ কিছু স্থানে প্রশাসনের তরফ থেকে এই বিশেষ হাটের ব্যবস্থা করা হয়। আজ সোনামুড়া মহকুমা মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত মেলাঘর বাজারে বসে বিশেষ গবাদি পশুর হাট। ঈদকে কেন্দ্র করে ক্রেতা এবং বিক্রেতাদের ভিড় লক্ষ্য করা গেছে বাজারে। ক্রেতাদের অভিমত, বিগত বছরের তুলনায় এবছর গবাদি পশুর বিক্রয় মূল্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যার ফলে এখনো গবাদি পশু ক্রয় করে উঠতে পারেননি তিনি। এবং কারণ প্রসঙ্গে তিনি বলছেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে গবাদি পশু বিক্রেতারা ধার্য করেছে তাদের গবাদি পশুর সংখ্যা বা গবাদি পশুর দাম। তাই সেক্ষেত্রে সে সমস্ত কারণকে কেন্দ্র করে কেনা বেচা কিছুটা হলেও ঠেকেছে ক্রেতারা। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাব।
গরু বাজার আছেন, গরু ক্রয় হয়েছে?
না, হয়েছে না তো।
কেমন দাম কেমন?
দাম তো একটু বেশি লাগে।
গতবার তুলনায় কি দাম এবার বেশি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত গরু ক্রয় করছেন নি?
এখন পর্যন্ত দেখতাছি, অনেক কিনছি না আর কি।
কয়টা গরু দেখলেন এ পর্যন্ত?
দেখছি দু তিনটা দেখছি আর কি, অনেক বেশি দেখছি না।
কি মনে করতেছেন, দ্রব্যমূল্য অনুসারে কি গরুর দামটা একটু বেশি হইতাছে?
দামটা একটু বেশি হইতেছে।
বেশি হইতাছে, গতবার তুলনা কি বেশি হইতাছে? এমনকি এই মেলাঘর বাজারে যদি এই অবস্থা থাকে, আগামী বাজারগুলো কি হবে?
আগামী তো আমার মনে হয় আরো কমবো, কমতে পারে,
কমতে পারে। এখন কি মেলাঘর বাজার একটু বাড়তি মনে হইতাছে?
বাড়তে মনে হইতেছে,
পরের বাজারগুলো কি কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ ক্রেতা বিক্রেতাদের ভিড় পরিলক্ষিত, কিন্তু দ্রব্যমূল্যকে সামনে রেখে এবার গবাদি পশুর দাম বৃদ্ধি পেয়েছে বলে জানাচ্ছেন ক্রেতারা বিক্রেতারা। আজ ভিড় জমেছে সোনামুড়া বাজারে, প্রশাসনিক তৎপরতা চলছে সেখানে। রাজ্যের বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা এখানে আসেন, এই হাটে আসেন ক্রয় করতে। জমজমাট কিন্তু এক প্রকার ঈদের বাজার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।